বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই Mushfique Organic Garden। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন, প্লিজ সাবস্ক্রাইব করুন। নোটিফিকেশনের জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে কিছু শশা গাছ। এই গাছগুলোর মধ্যে একটা গাছে অ্যাফিডস বা জাব পোকায় আক্রমণ করেছে। এই পাতার মধ্যে দেখতে পাচ্ছেন কালো কালো, এগুলোই হলো আপনার জাব পোকা বা অ্যাফিডস। এই ডগা পাতা সব কুকড়ে গেছে। অ্যাফিডস বা জাব পোকা গাছের রসকে চুষে খায়, তারপর গাছকে আস্তে আস্তে দুর্বল করে তুলে। গাছের ফল ফুল দেওয়া বন্ধ হয়ে যায় আস্তে আস্তে, গাছের বৃদ্ধি কমে যায়, পাতা ডগা এই সমস্ত কুকড়ে যায়, গাছ বিকৃতি আকার ধারণ করে এবং গাছের ক্ষতি করার পাশাপাশি এই জাব পোকা ভাইরাসজনিত রোগও ছড়াতে পারে এবং মধুচক্র নামে পরিচিত আঠালো পদার্থ জাব পোকা গাছের মধ্যে ছেড়ে দেয়, কালো ছত্রাকের জন্ম দেয়। আর এই মধুচক্র খাওয়ার জন্য পিঁপড়ে পাতায় আক্রমণ করে। তো বন্ধুরা, এইভাবে জাব পোকা গাছের ক্ষতি করে থাকে। জাব পোকা সাধারণত শশা গাছেই না, আর অন্যান্য গাছের মধ্যেও আক্রমণ করে, যেমন ছিম গাছ, বিন গাছ, তারপর আমাদের বরবটি গাছ, এই সমস্ত গাছের মধ্যেও আমরা জাব পোকার আক্রমণ দেখতে পাই। তো বন্ধুরা, এই জাব পোকার আক্রমণ থেকে আমাদের গাছকে রক্ষা না করলে আমরা গাছে ফলন পাবো না। সেই জন্য আমি ঘরোয়া উপায়ে প্রতিকার বের করে নিয়েছি। এই দেখতে পাচ্ছেন আমার সামনে রসুন আর পিষানোর একটা পাত্র। তো বন্ধুরা, আমি এখান থেকে একটা ছোট্ট রসুন নিয়ে নেব। আমি আধা লিটার জলের জন্য ছোট রসুনটি নিয়ে নিলাম। এভাবে ছিলে পিষিয়ে নিচ্ছি। পিষিয়ে নেওয়ার পর তারপর আমি এই জলগুলো দেখতে পাচ্ছেন, এই জলের মধ্যে নিয়ে নেব। নিয়ে 4 থেকে 5 ঘন্টা রেখে দেব, তারপর আমি ব্যবহার করব। তো বন্ধুরা, শেষ পর্যন্ত থেকে ভিডিওটি দেখে নিন, তাহলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, এইভাবে আপনারাও যদি বড় রসুন নেন তাহলে 1 লিটার জলে ব্যবহার করতে পারবেন, আর যদি ছোট রসুন নেন তাহলে আধা লিটার জলের জন্য ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, আমি সকালবেলা পিষিয়ে রেখে দিয়েছিলাম, এখন বিকেল আমি ছেঁকে নিলাম। ছেঁকে নিয়ে আমার এই স্প্রে জারটি দেখতে পাচ্ছেন, এখানে আমি নিয়ে নেব আধা লিটার জল সহ এই রসটি। তারপরে আমি গাছে ব্যবহার করব বা প্রয়োগ করব। তা আপনারাও এইভাবে গাছে প্রয়োগ করুন, খুব ভালো ফল পাবেন। বন্ধুরা, জাব পোকা আক্রমণ থেকে রক্ষা যদি আমরা না করতে পারি গাছকে, তাহলে আমাদের গাছে কোনো ফল ফুল আসবে না এবং গাছটি আস্তে আস্তে মারা যাবে। প্রথমত আমাদেরকে আক্রান্ত জায়গাগুলো ছিঁড়ে ফেলতে হবে, কারণ যে সমস্ত জায়গায় আক্রমণ করেছে সেই সমস্ত জায়গা আর ভালো হবে না। সেই জন্য আমাদেরকে আক্রান্ত জায়গাগুলো ছিঁড়ে ফেলতে হবে। দেখতে পাচ্ছেন আমার গাছের ডগা পাতা এগুলো আমি ছিঁড়ে ফেলছি। বন্ধুরা, এভাবে আপনারাও ছিঁড়ে নেবেন। ছেঁড়ার পর তারপর গাছের পাতায় এই ঘরোয়া উপায়ের রসুনের রসের জলটি গাছের পাতায় ব্যবহার করবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন কালো কালো দেখা যাইতেছে, এগুলো হলো জাব পোকা। তো বন্ধুরা, এইভাবেই আমরা আমাদের সবজির গাছের মধ্যে ঘরোয়া উপায়ে কীটনাশক ব্যবহার করব, যাতে করে আমাদের শরীরে কোনো ক্ষতি না হয়। বন্ধুরা, সমস্ত গাছে আপনি যে সমস্ত গাছে আমাদের জাব পোকা আক্রমণ করে, সমস্ত গাছের মধ্যেই এই রসুনের রসআলা জলটি গাছে স্প্রে করতে পারবেন। আমি এখন স্প্রে করতেছি আমার গাছে, এইভাবে আপনারাও করবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে সাথে থাকবেন, শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করলাম। লাস্টে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। যদি সাবস্ক্রাইব না করেন তাহলে আমার নতুন নতুন তথ্যওয়ালা ভিডিও আপনারা দেখতে পাবেন না, কারণ সেই সমস্ত ভিডিও আপনাদের চ্যানেলে যাবে না। সবাইকে ধন্যবাদ।